বাপরে, সাদা রঙের ড্রেসে হটনেস উপচে পড়ছে অভিনেত্রী দিশা পাটানির। এদিকে সানি লিওনির ড্রেস দেখে অবাক হয়েছেন সকলেই, অনেকেই করছেন প্রশংসা। আবার অভিনয় শিল্পী মৃণাল ঠাকুরের বারবি লুক হলো ভাইরাল। এদিকে শ্রদ্ধা কাপুরের এই টাইট ড্রেস নিয়েও হচ্ছে আলোচনা। এমনই সব আজব ড্রেস পরে নতুন অ্যাওয়ার্ড শোতে হাজির হতে দেখা গেল গতকালকে বলিউড তারকাদেরকে। কে কি পরে এলেন চলুন জানা যাক। প্রথমেই সাদা রঙের একটা ডিজাইনার গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় বরাবরের মতোই বোল্ড অ্যাক্ট্রেস দিশা পাটানিকে, যাতে তার বক্ষ বিভাজিকা এবং সমস্ত কিছু স্পষ্ট ভালোভাবেই বোঝা যাচ্ছিল, যা নিয়ে কম কটাক্ষ হচ্ছে না সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে। এদিকে এই অনুষ্ঠানে একটা সুন্দর ড্রেস পরেই হাজির হয়েছিলেন অভিনয় শিল্পী সানি লিওনি। সানি লিওনিকে বরাবরের মতো কটাক্ষ করা হলেও এবার যেন তার লুক নিয়ে হচ্ছে নানা রকমের প্রশংসা। অভিনয় শিল্পীর এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং সানি লিওনির নতুন লুক কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। এদিকে কালো রঙের ড্রেসে ব্ল্যাক কুইন সেজে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল দিশা পাটানির বান্ধবী জনপ্রিয় অভিনয় শিল্পী মৌনী রয়। নাগিন খ্যাত এই অভিনেত্রীর কালো ড্রেস নিয়ে হচ্ছে নানান চর্চা। তার কালো এই ড্রেসের বিশেষত্বও কিন্তু রয়েছে অনেক কিছু, তা বোঝাই গেল। আবার অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল এবং পুরস্কার জিততেও দেখতে পাওয়া গেল অভিনেত্রী অনন্যা পান্ডেকে। কালো রঙের স্টাইপ করা একটা সুন্দর এই স্যুট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী অনন্যা পান্ডেকে। সঙ্গে কালো রঙের হাই হিলেও দেখতে পাওয়া গেল অভিনেত্রীকে। এদিকে প্রিয়াঙ্কা চাহার চৌধুরীর এই শর্ট ড্রেস নিয়ে হচ্ছে নানা রকমের কটাক্ষ এবং হাসাহাসি। স্কিন কালারের গর্জিয়াস এই শর্ট ড্রেসটিতে অসম্ভব সুন্দর লাগছিল অভিনেত্রীকে। তবে তার বক্ষ বিভাজিকা দেখানো এবং এত বড় মেয়ের এইটুকু ড্রেস পরা নিয়ে নানান ধরনের কটাক্ষ এসেছে তার দিকে। আবার শ্রদ্ধা কাপুরের কালো বডিকন ড্রেস দেখে অনেকেই প্রশংসা করেছেন। কালো এই সুন্দর ড্রেস পরে অভিনেত্রীকে বলাই বাহুল্য সবচেয়ে সুন্দর লাগছিল এই অনুষ্ঠানে। অভিনেত্রীকে করণ জোহরের সঙ্গেও পোস্ট দিতে দেখতে পাওয়া গেল। কালো রঙের হিল পরেছিলেন এদিন এই এদিন অনুষ্ঠানে হাজির হতে ভুললেন না অ্যানিম্যাল খ্যাত জনপ্রিয় অভিনেতা ববি দেওয়ালও। এ কীরকম স্যুট পরে এসেছিলেন এই অনুষ্ঠানে জনপ্রিয় এই অভিনেতা ববি দেওয়াল, যার গলায় কি চেনটি বিশেষভাবে লক্ষ্য করেছেন সকলেই। তার কালো রঙের স্যুট এবং পাজামা বিশেষ করে নজরে এসেছেন নেটিজেনদের। অনেকেই ঘাগরা বলে দাবি করেছেন এই ড্রেসটিকে। আবার কালো রঙের ধুতির সঙ্গে একটা উপরে ব্লেজার পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল নাইনটিজের জনপ্রিয় অভিনয় শিল্পী কারিশমা কাপুরকে। কালো রঙের ম্যাচিং হিলও পরেছিলেন এই অভিনেত্রী এবং কালোতেই পুরো সেজে উঠেছিলেন এই অনুষ্ঠানে অভিনেত্রী কারিশমা কাপুর। অভিনেত্রীর এই ধুতি পরা নিয়ে অনেকেই হাসাহাসি করেছেন কমেন্ট সেকশনে। আবার অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী অভনীত কৌরকে। ছোট সাদা রঙের একটা স্কার্ট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের এই ডিভা অভনীত কৌরকে। যদিও তার এই ড্রেসটা অত্যাধিক ছোট হওয়ায় তাকে অনেকেই কটাক্ষ করেছেন। অনেকে বাজারের মেয়ে বলেও দাবি করেছেন অভনীত কৌরকে। অনেকে তো বাইশ বছরের এই তরুণীকে তিরিশ বছরের তরুণীর সঙ্গে তুলনা করেছেন।
এদিকে জেসমিন ভাসিনের এই মারমেইড লুক নিয়ে হচ্ছে নানা রকমের প্রশংসা। সাদা এবং নীলের মিশলে তৈরি এই মারমেড লুক নিয়ে হচ্ছে নানা রকম প্রশংসা। জেসমিনের এই মারমেইড ড্রেসটি তৈরি করতে খরচ হয়েছে এক লক্ষ আশি হাজার রুপির কাছাকাছি। সো ভিউয়ার্স, এই সমস্ত তারকাদের মধ্যে আপনাদের কাকে বেশি পছন্দ হয়েছে এবং কার লুক বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.